পুরুষ মানুষ কি কাঁদে? কেন কাঁদে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাই বোনদেরকে আদাব, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি রইল শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। সম্মানিত দর্শক শ্রোতা, MA Karim 3.0 YouTube চ্যানেলের পক্ষ থেকে দেশ ও প্রবাসের সকল প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সুস্বাগতম। শুধু দর্শক শ্রোতা, পুরুষ মানুষ কেন কাঁদে, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে এবং শিক্ষণীয়, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষ অনুরোধ রইল। চলুন সময় নষ্ট না করে মূল ভিডিওটি শুরু করা যাক। Let's go. প্রিয় বন্ধুরা, পুরুষ মানুষ কেন কাঁদে? পুরুষ মানুষ কাঁদে তখনই যখন তার গর্ভধারণী মা এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যান। পুরুষ মানুষ কাঁদে তখনই যখন তার জন্মদাতা পিতাকে হারিয়ে ফেলে। পুরুষ মানুষ কাঁদে তখনই যখন তার প্রিয় স্ত্রী ছেড়ে অন্য কারো হয়ে যান। পুরুষ মানুষ কাঁদে যখন তার মেয়েকে বিয়ে দিয়ে অন্যের বাড়িতে পাঠিয়ে দেন। পুরুষ মানুষ কাঁদে যখন তার হাড় ভাঙা কঠিন পরিশ্রমের পরেও সফলতা অর্জন করতে পারে না। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। নিত্য নূতন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি like, comments, share and subscribe করে পাশেই থাকুন। সকল বন্ধুদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের বিদায় নিচ্ছি।